পীরের নিকট বায়াত কি অনুমোদিত না পীরের নিকট বায়াত হওয়া হারাম হারের পীরের নিকট নয় সংগঠনের ইমামের নিকট সংগঠনের নেতার নিকট বায়াত হওয়া না বায়াত হইতে হবে রাষ্ট্রপ্রধানের কাছে যদি তিনি চান আমাদের মতো দেশের রাষ্ট্রপ্রধান নিজেরাই শয়তানের বড় হাড্ডি কারণ কেন হাড্ডি বললাম এরা কোনদিন আল্লাহর কথা বলে না রসুলের কথা বলে না এরা গণতন্ত্রের কথা বলে সমাজতন্ত্রের কথা বলে বহুত্ববাদের কথা বলে আল্লাহ এবং তার কথা বলে না আমাদেরকে আনুগত্য করতে হবে যে আল্লাহ এবং তার রাসুলের পথে থাকে তা আল্লাহ এবং রাসুলের পথে যে থাকে না তার আনুগত্য করার কোন সুযোগ নাই আমরা শুধু রাষ্ট্র হিসাবে মানি বুঝলেন কি একটা হচ্ছে রাষ্ট্র হিসেবে মানা একটা হচ্ছে রাষ্ট্রপ্রধানকে মানা এক জিনিস না রাষ্ট্র আনুগত্য কেন করি কারণ দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে আমরাই অশান্তিতে পড়ে যাব আমি যদি কোনো গাড়ি নিয়ে উল্টা পড়তে চলি ট্রাফিক আইন না মানি তো কার ক্ষতি আমার নিজেরই ক্ষতি আমার নিজের লাভের জন্য রাষ্ট্রীয় কিছু আইন আমাকে মানতে হবে কিন্তু যেগুলো আল্লাহ এবং রাসুল বিরোধী আইন এগুলিকে আমাকে মন্ত্র থেকে মানার কোনো সুযোগ নাই বুঝছেন তো সুতরাং তারা যদি আমাদের কাছে বায়ার চায় আল্লাহ রাসুলের হাদির উপর আদর্শের উপরে আমরা অবশ্যই করবো

আপনার জন্য আল্লাহর আল্লাহর জন্য আমি দিনকে আপনার সাথে যুদ্ধ করতে রাজিস এটা হচ্ছে বায়াতের অর্থ এই বায়া কেউ নিতে পারে না নিজেরা নিজেরা কয়েকজন মিলে একজনের নেতা একজন খেতা বানাইয়া বায়াত